আসিফ নজরুল স্যার একদিন টকশোতে বললেন, আমরাও এরশাদ সাহেবের বিরুদ্ধে ছিলাম, কিন্তু আজকে ভেবে দেখি আমরা ভুল করেছি। প্রকৃতপক্ষে এরশাদ সাহেব স্বৈরাচার ছিলেন না, তিনি গণতন্ত্রকে লালন পালন করতেন এবং মানুষের অধিকার দিয়েছিলেন, আমরা বুঝতে পারি। এখনো তিনি সেই কথা বলেন, সেই জন্য আমি তাকে শ্রদ্ধা করি যে কখনো কখনো তিনি সত্যের উপরে দু একটি কথা উপস্থাপন করেন, বিশেষ করে জাতীয় পার্টি নিয়ে। তবে আমি ব্যথিত হই যে তার মতো লোক ওখানে থাকতে, তিনি একজন শিক্ষক, তিনিও দীর্ঘ পথ রাজনৈতিক চর্চা করে আসছেন, যে কয়েকটি দলকে প্রধান উপদেষ্টা ডেকে কথা বললেন, ছবি তুললেন, কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামল ছিল নয় বছরের, ওইখানে তিনি যেতে পারবেন না। তিনি আমার মনে হয় যে বয়সের কারণে হয়তো ভুলে গেছেন। তিনি যে নোবেল।